শুভ দর্শক, শুরু করছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি। আজকের আয়োজনে আমরা কথা বলবো পারিবারিক সহিংসতা নিয়ে এবং এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে অতিথি হিসাবে স্টুডিওতে রয়েছেন ব্যারিস্টার সাবরিনা জেরিন, একই সাথে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম রয়েছেন আমাদের সাথে। আমি দুজনকেই স্বাগত জানাই আজকের আয়োজনে। আমরা কথা বলবো পারিবারিক সহিংসতা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশে, বিশেষ করে আমাদের এই সাবকন্টিনেন্টে পারিবারিক সহিংসতা যে বিষয়টি, সেটি কিন্তু এখন খুব বড় ধরনের ব্যাপক আকারে এক ধরনের ব্যাধি হিসাবে আমরা দেখতে পাচ্ছি এবং সেক্ষেত্রে বাংলাদেশও কিন্তু এই পারিবারিক সহিংসতার যে একটা করাল গ্রাস তার থেকেও কিন্তু পিছিয়ে নেই। আমরা মূলত যেটি মনে করে থাকি সেটা হচ্ছে যৌতুক, দারিদ্রতা, অশিক্ষা, কুশিক্ষা এবং ইতিমধ্যে আমরা অনেকেই এটা বলে থাকেন যে নারীর ক্ষমতায়নটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ধরনের পারিবারিক সহিংসতার জন্য একটা দায় হিসেবে আমরা নানা ক্ষেত্রে নানা প্রবন্ধ আমরা দেখতে পেয়েছি। আমি ব্যারিস্টার সাবরিনা জেরিন আপনার কাছে যদি আসতে চাই, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, আমরা তো বিশেষ আদালত রয়েছে, আইন রয়েছে, মামলা মোকদ্দমা দেখতে পাচ্ছি এবং আমরা অনেক সময় দেখতে পাই যে অনেক নারীকেই কিন্তু অনেক সময় তার বাচ্চাকে কোলে করে নিয়ে নিয়ে এসে আদালতের সেই দ্বারে ঘুরতে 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 সেই বিচার পাওয়ার অপেক্ষায় তাকে থাকতে হয়। বর্তমানে বাংলাদেশের যে পারিবারিক যে সহিংসতা, বিশেষ করে নারীর প্রতি সহিংসতার কথাটা যদি আপনি বিশ্লেষণ করেন, আপনি কিভাবে দেখবেন?
ধন্যবাদ প্রথমে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। খুবই একটি চমৎকার বিষয় নিয়ে আসলে কথা বলা হচ্ছে আজকে। তো এই নির্যাতন যেটা বা ডোমেস্টিক ভায়োলেন্স, এটা কিন্তু অনেক প্রকার হতে পারে এবং এটা কিন্তু নতুন কিছু না, এটা অনেক দিন ধরে হয়ে আসছে, কিন্তু কোথাও কি আসলে কি থামছে সেটা হচ্ছে প্রশ্ন। তো আমরা যদি আসলে জিনিসটা কি সেটা যদি দেখি, এটা হতে পারে আপনার উপর শারীরিক নির্যাতন, যে আপনাকে মারছে পিটাচ্ছে, এটাও একটা হতে পারে, ফিজিক্যালি আপনাকে হার্ম করছে, এটা হতে পারে। অথবা দেখা যাচ্ছে আপনাকে মানসিকভাবে টর্চার করছে, মেন্টালি আপনাকে গায়ে হাত দিচ্ছে না কিন্তু মানসিকভাবে আপনাকে অসম্ভব টর্চার করছেন, সেটাও এক ধরনের নির্যাতন হতে পারে। অথবা যেটা একটু ব্যতিক্রমী সেটা হচ্ছে যৌন হয়রানি, যেটা বলে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা সেক্সুয়ালি আপনাকে নির্যাতন করছে, সেটাও হতে পারে। অথবা আপনাকে টাকা চেয়ে বা ফাইন্যান্সিয়ালি কোনো আপনাকে নির্যাতন করা হচ্ছে, সব কিছু মিলিয়েই কিন্তু আপনি কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স বা হচ্ছে আপনি
মানে এটা পুরুষের বিরুদ্ধে অভিযোগটা বলছেন যে পুরুষ করতে পারে নারীর প্রতি এরকম।
জি জি পুরুষ, কারণ আমাদের দেশে যদি আইনের কথা বলি, যেটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট, যেটা 2010-এ আছে, সেখানেও যদি বলি এটা সবই কিন্তু পুরুষ কর্তৃক নারীর প্রতি। আমাদের দেশে in fact let's put it this way, আমাদের দেশে কিন্তু আইনগুলো সবই হচ্ছে পুরুষদের জন্য, অ্যাকচুয়ালি কোনো নির্যাতন আইন কিন্তু নেই, যেটা নিয়ে আমরা হয়তো আরো ডিসকাশন করব, জিনিসগুলো উঠে আসছে বা এখন কিন্তু ওই টাইমটা আসছে যদি মেয়েরাও নির্যাতনের শিকার হয়, এটা কিন্তু সত্যি, কিন্তু ছেলেরাও নির্যাতনের শিকার হয়, বাট আমরা যে নির্যাতনের কথা বলছি এটা কিন্তু টোটালি ফিমেল ঘটিত, ফিমেল রিলেটেড, ফিমেল বা তার চাইল্ড এই রিলেটেড।
হুম হুম
এবং আমার দেশে যদি এই ডোমেস্টিক ভায়োলেন্স কিন্তু ম্যারিটাল একটা স্ফিয়ারে আসে, সে ম্যারিড, সেই সময়কালীন যে সমস্যাগুলো সে ফেস করে, যে নির্যাতনগুলো ফেস করে, সেটা কিন্তু আমাদের আইনে বলা আছে। আবার দেখা যাচ্ছে এই আইনের বাইরে আমরা কিন্তু একটা আইন আমরা জানি যেটা হচ্ছে সবার মুখে মুখে সেটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন।
হুম হুম
সেটা দেখা যায় হচ্ছে একটু ডিফারেন্ট এই আইন থেকে, যেটার ব্যাপারে সবাই জানে, এই আইনটার ব্যাপারে আমরা জানি না। একটা কারণ হতে পারে হচ্ছে ওই আইনটা আরো অনেক স্ট্রিক্ট হওয়ার সাথে সাথে কিন্তু অ্যারেস্ট হলে সহজে জামিন হয় না, তারপরে আরো অনেক স্ট্রিক্ট এনফোর্সমেন্ট, পানিশমেন্টগুলো আরও অনেক স্ট্রং। কিন্তু কম্পারেটিভলি এই আইনটা কিন্তু অনেক কিছু ইনক্লুডেড।
হুম হুম
যেমন একটা ইন্টারেস্টিং জিনিস আপনাকে যেটা বললাম যে সেক্সুয়াল হয়রানি বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা সেক্সুয়ালি আপনাকে নির্যাতন করছে, এটা কিন্তু হাজব্যান্ড যখন ওয়াইফকে করছে এটা কিন্তু আপনাকে কোথাও স্বীকৃতি দিচ্ছে না, বা আইনের চোখে একটা হাজব্যান্ড কিভাবে একটা ওয়াইফকে সেক্সুয়ালি সে ডিস্টার্ব করতে পারে, কিন্তু এই আইনের আওতায় কিন্তু আছে, কিন্তু পানিশমেন্টটা কি হবে সেটার কিন্তু কোনো বিশ্লেষণ নেই। আবার আপনি যদি একটা মানুষকে গিয়ে বলেন আমার হাজব্যান্ড পিটিয়েছে, আমার হাজব্যান্ড আমাকে মেন্টালি টর্চার করেছে, আপনি কিন্তু তাও আপনার উপর একটা সিম্প্যাথি কাজ করতে পারে। কিন্তু কেউ যদি আপনি বলেন আমার হাজব্যান্ড আমাকে সেক্সুয়ালি টর্চার করেছে, আপনার কি মনে হয় সে আমাকে ভালো চোখে দেখবে? সো আইন খালি আইনের জায়গায় না বা বিশ্লেষণের জায়গা না, আমাদের মাইন্ডসেটটাও কোন জায়গায় সেটাও একটা বিষয়। যে হয়রানি কিন্তু অনেক প্রকারই হতে পারে, এবং I think যেখানে কনসেন্টটাও যেখানে যাচ্ছে না, আমি যেখানে বলছি না, না মানে না, you stop in দেয়ার, সেখান থেকে কিন্তু আর এগিয়ে যাওয়ার কোনো সম্ভব নেই। বা আমি একটা ভুল করতেই পারি, আমি একজন মানুষ, অনেক প্রকারের ভুল আমার দ্বারা হতেই পারে, তাই বলে কি আপনি আমাকে মারবেন, তাই বলে কি আমাকে মেন্টালি টর্চার করবেন? আমাদের কিন্তু অল্টারনেটিভলি আপনার সাথে আমি কথা বলে কিন্তু একটা সলিউশন আসতে পারি। হ্যাঁ, ঝগড়াঝাটি হবে, এটাই নর্মাল একটা ফ্যামিলিতে, এভাবেই হয়ে আসছে, তো তার মানে যেটা এক্সট্রিম পর্যায়ে চলে যাবে তা তো ঠিক না, ভাইস ভার্সা হতে পারে, কিন্তু আমাদের দেশে আইনে আসলে ওইটার স্কোপটা আসলে ওভাবে নেই।
নিশ্চয় নিশ্চয়ই ব্যারিস্টার জেরিন আসবো আমি। ব্যারিস্টার সজীব মাহমুদ আলম আপনার কাছে যে এসেছি, আমরা পারিবারিক সহিংসতার যতটুকু শুনলাম পুরোটুকুই আলোচনার মধ্যে বোঝা গেল যে পারিবারিক সহিংসতা বা সব কিছুই মনে হচ্ছে যে একজন নারীর প্রতি যদি সহিংসতা হয়, নারী যদি তার স্বামী দ্বারা নির্যাতিত হয়, নারী যদি তার স্বামীর দ্বারা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই পারিবারিক সহিংসতা বা আমরা যে আইনটা করা হচ্ছে সে আইনের কথা বলা হয়। তো এখানে কোনো জেন্ডার বিশ্লেষণ নয়, পুরুষ বা নারীর বিশ্লেষণ নয়। এই যে পারিবারিক সহিংসতা কি কোনো পুরুষ নারীর দ্বারা কোনোভাবে সহিংসতার শিকার হতে পারে কিনা?
খুব যথার্থ একটা প্রশ্ন। এই প্রশ্নটা আসলে অ্যাড্রেস করতে হয়। দেখেন, হিস্টোরিক্যালি নারী এবং শিশুরা বেশি টর্চার্ড এবং বেশি অপ্রেসড, এটা প্রথমে আমি অ্যাডমিট করে নিলাম, this is true, এবং they need protection of the law.
হুম হুম
কিন্তু আমরা আজকে এই যে যেই জেনারেশনে আমরা এখন আছি, যে সময়ে আমরা আছি, আমরা কিন্তু দেখছি যে এই জিনিসটা mental abuse, even physical abuse, আবার আর্থিক ক্ষতি, এটা কিন্তু পুরুষরাও এটা সম্মুখীন হচ্ছে। এবং পরিবারে শুধু যে নিজের স্ত্রীর কাছ থেকে সেটা না, শ্বশুর শাশুড়ির কাছ থেকে তারা নির্যাতিত হতে পারে, তারা নিজের বাবা মার কাছ থেকে নির্যাতিত হতে পারে। কিন্তু দেখেন, খুব অবাক করা বিষয় হচ্ছে, আইনটার নাম যদিও পারিবারিক সহিংসতা সুরক্ষা ও প্রতিরোধ আইন, কিন্তু পারিবারিক পরিবার বলতে আমরা কি বুঝি? পরিবারের ভিতরে কি পুরুষ কোনো অংশ নয়? অথচ এই আইনে শুধুমাত্র নারী এবং শিশুর প্রোটেকশনের কথা বলা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে ওভার 18 কোনো পুরুষ কিংবা কোনো হাজব্যান্ড কিংবা কোনো বাবা, আমরা কিন্তু আজকে দেখছি যে আমাদের কিছু কিছু জায়গায় বাবারাও নির্যাতিত হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় ভাইয়েরা নির্যাতিত হচ্ছে। আমার কাছে এমন কেস এসেছে, আমরা এমন কেস ফেস করেছি যে ভাই তার যে পৈতৃক সম্পত্তি সেখানে সে ঢুকতে পারছে না, তার মা তার বোন তাকে ঢুকতে দিচ্ছে না। এখন এখানে কিন্তু পরিবারের সংজ্ঞায় বলা হয়েছে যে রক্তের সম্পর্ক অথবা বৈবাহিক সম্পর্কের কারণে যদি কোনো পরিবারের সদস্য, সে যদি নারী কিংবা শিশু হয়, সে যদি অন্য কোনো সদস্যের দ্বারা নির্যাতিত হয় কিংবা টর্চার্ড হয়, তাহলে এই আইনটা it will come into play.
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আপনার প্রশ্ন একটু লেন্দি করে উত্তরটা দিলাম এই কারণে যে হ্যাঁ, পুরুষ তো অবশ্যই নির্যাতিত হচ্ছে, কিন্তু first of all social stigma, তারা কিছু বলতে পারে না, এবং সেকেন্ড অফ অল কোনো যথার্থ আইন না থাকায় এবং আপনার অ্যাপ্রোপ্রিয়েট কোনো ল না থাকার কারণে তারা কিন্তু সুরক্ষাটা নিতে পারছে না কোনো জায়গা থেকে।
হুম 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 হুম। মানে একতরফাভাবেই অনেক সময় মনে হতে পারে যে একজন নারী তার স্বামীর বিরুদ্ধে কোনো মামলা বা অভিযোগ দায়ের করলো, সে দায়েরের পরে যেটা আপা বলল, এটা এক ধরনের নন বেইলেবল একটা কেস। এখন এটা সত্যতা প্রমাণ করা, আইওকে সেটি পর্যবেক্ষণ করে দেখা আসলে কি ঘটনাটা সত্য কিনা, তার আগেই কিন্তু দেখা যাচ্ছে কোনো পুরুষ এই ধরনের মামলার যখন মুখোমুখি হয়ে যায় তখন কিন্তু তিনি গ্রেপ্তার হয়ে যান এবং তিনি কিন্তু সেখান থেকে নন বেইলেবল আসামি হয়ে যান। এটি কি সঠিক কিনা?
দুঃখজনক হলেও সত্য যে বাস্তবে এটাই সঠিক। কারণ আপনি দেখেন, আমাদের ফৌজদারি কার্যপ্রণালী কিংবা আমাদের ক্রিমিনাল লর একটা ফান্ডামেন্টাল প্রিন্সিপাল হচ্ছে যে আপনি যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত না হবেন, আপনাকে আইন আপনাকে নির্দোষ কনসিডার করতে হবে।
হুম হুম
A person is innocent until proven guilty. কিন্তু নারী নির্যাতনের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বিরুদ্ধে অভিযোগ আসা মানেই আপনি অপরাধী।
হুম হুম
আপনার ফার্স্টে যেটা হচ্ছে, একটা এফআইআর হয়ে গেলে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে, এবং এফআইআর হয়ে গেলে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে, আপনি বেল পাচ্ছেন না, এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপোষ করতে বাধ্য করা হচ্ছে, যে আপোষ না করলে জামিন হবে না।
হুম হুম
এখন আমি যদি ওই মুক্তি লাভের জন্য আপোষ করি, অপরাধ না করলেও আমি কিন্তু একটা ট্র্যাপে পড়ে গেলাম। তো দুঃখজনক হলেও সত্য, আপনি দেখবেন যে এটা বিভিন্ন সময়, হ্যাঁ it is true, BBC বাংলার রিপোর্ট বলেন, ডয়চে ভেল, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, এনজিওর যে রিপোর্ট আছে সেখানে বলছে যে বাংলাদেশের নারীরা নির্যাতিত হয়, শিশুরা নির্যাতিত হয়। কিন্তু একই সাথে আপনি কাউন্টার স্ট্যাটিস্টিক্স দেখবেন যে বেশিরভাগ নারী নির্যাতনের মামলাই কিন্তু মিথ্যা। এবং এই মিথ্যা হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই যে আজকে যে পারিবারিক সহিংসতা আইনের কথা আপা বললেন, এই আইনের ব্যর্থতা।
হুম হুম হুম
এই আইনটাকে যদি আরেকটু সুন্দর করে ফ্রেম করা যেত, এই আইনের ভিতরে কি করেছে আমাদের বাংলাদেশে যেটা হয় যে কোনো আইনে, স্পেশালি ফ্যামিলি রিলেটেড লতে, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান পিতামাতা মুখোমুখি অবস্থানে একটা তাদেরকে প্লেস করে দেওয়া হয়, একটা অ্যাডভার্সেরিয়াল সিস্টেমে তাদেরকে পুশ করা হয়। একটা পরিবার, এটা কিন্তু যখন আপনি আইনের মাধ্যমে মামলা করার, একে অপরের বিরুদ্ধে মামলা করার জন্য উৎসাহিত করবেন, সেটাই আইনে করা হচ্ছে। এখানে এডিআর কিংবা মধ্যস্থতা, মিডিয়েশনের কোনো ব্যবস্থা কিন্তু রাখা হয় নাই। এখানে এমন কোনো বিধান নেই যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে কিংবা মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কিংবা কোনো ডিপার্টমেন্টে
বা স্থানীয় জনপ্রতিনিধির অধীনে কোনোভাবেই
না, কিছুই নেই,
কোনোভাবে
একটা আরবিট্রেশন বা দুপক্ষ বসে
কিছুই নেই।
আমাদের না।
একটা মিলমিশ করার কোনো সুযোগ নেই।
61 সালের একটা আইন ছিল,
এবং টু অ্যাড টু you, আমি কিন্তু নারী হয়েও আমি কিন্তু টোটালি সাপোর্ট করছি যে আসলে যে এই পুরার জিনিসটা যে হচ্ছে নারী কেন্দ্রিক, এটা কিন্তু আসলে ঠিক না।
ইয়েস, জি জি।
At this generation, at this stage, এই সব কিছুই যেখানে আমরা হচ্ছে অনেক এগিয়ে যাচ্ছি, কেন আমরা একটা পুরুষ নির্যাতনকে কেন আমরা চোখে আড়াল করব?
hmm hmm
এবং সেও বা কেন মনে করবে যে হচ্ছে এটা সোশ্যাল একটা স্টিগমা, যেটা ব্যারিস্টার সজীব বলছিল, যেটা স্টিগমার কিছু নেই।
হুম হুম
আপনি যদি সাফার করেন কেন আপনি বলবেন না? কিন্তু পুরুষ নির্যাতন কিন্তু কিছু মামলা হয়েছে, হয়নি যে কিন্তু তা না, তারা ক্লেম করেছে, এই আন্ডারেই ক্লেম করেছে, কিছু যে রিলিফ পায়নি তা না, সেরকম হচ্ছে। কিন্তু কয়জন আপনি আপনি বলবেন আমার বউর কাছে আমি মার খাই, আমার বউ আচ্ছা মেন্টালি টর্চার করে, এটা তো সব ছেলেই মানবে, তাই না?
হুম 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 হুম
আপনিও বলবেন, ব্যারিস্টার সজীব বলবেন, হ্যাঁ সেটা একটা ডিফারেন্ট জিনিস, বাট ফিজিক্যাল আপনি সামনে কারোর সামনে গিয়ে কোনো সময় বলবেন না আমার বউ আমাকে পিটায়,
মেন্টাল টর্চার হতেই পারে।
হুম
ফাইন, আমার বউ আমাকে সেক্সুয়ালি অ্যাবিউজ করে, এটা কেউ কোনো সময় বলবে না। But it's high time let's speak about it, সব কিছুর ব্যাপারে। কারণ তারা যদি নির্যাতিত হয়, একটা পরিবার তো অ্যাজ আ হোল এফেক্টেড হয়, সেও তো আস্তে আস্তে প্রেশারাইজড হতে হতে মেন্টাল রুগী হয়ে যেতে পারে, এবং হচ্ছেও।
জি। হুম হুম
অনেক জায়গায় দেখা যাচ্ছে একটা পরিবারে সবাই আছে, মাতব্বরি করছে এখানেই হচ্ছে ওয়াইফই ধরেন, অথচ বাইরের একটা লোক হতে পারে যে না এখান তো বাসায় পুরুষ আছে, মানে হাজবেন্ডের অনেক আত্মীয় স্বজন আছে, হয়তো বা সেই সাফার করছে।
হুম।
সো ওই পিকচারটা এখন আমাদের হাই টাইম যে we should speak about it. আবার অনেক সময় মিথ্যা প্রচারও করা হয় যে আমাকে এটা টর্চার হয়, সো একটা চেক এন্ড ব্যালেন্স আসলে আসা দরকার
মানে এক্ষেত্রে একটা বিষয় যে প্রযুক্তির এই উৎকর্ষের সময় কিন্তু আমরা অনেক সময় দেখি যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যেটা বলা হয়, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেখানে কিন্তু দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অযথাও কিন্তু একটা সন্দেহ তৈরি হয়ে যায় এবং দেখা যাচ্ছে যে স্ত্রী বা স্বামী তার ঘনিষ্ঠ কোনো বন্ধুর সাথে, ছেলে মেয়ে বন্ধুর সাথে বা স্ত্রী তার ছেলে বন্ধুর সাথে হয়তোবা তার কোনো অফিসিয়াল কথা বলছেন অথবা তার বাল্যবেলার কোনো স্মৃতি সেখানে তিনি বলার চেষ্টা করছেন, সেখানে কিন্তু এই যে প্রযুক্তির কারণের জন্যই কিন্তু একটা ভুল বোঝাবুঝি তৈরি হয় কিনা, যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবারে একজন একজনের মোবাইলের মধ্যে এটা পেয়ে গেল সেটা পেয়ে গেল, এটিকে আপনি কীভাবে দেখেন?
নিঃসন্দেহে। এটা তো নিশ্চয়ই অ্যাডেড ফ্যাক্টর। আপনি প্রথমেই একটা কথা বলেছিলেন যে মহিলাদের যে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স, এটা একটা কারণ।
হুম হুম
হ্যাঁ হতেই পারে, কারণ আগে যত ধরেন যদি আমি পজিটিভলি নেই যে হচ্ছে আসলেও সে টর্চার হচ্ছে, তখন আসলে তার এডুকেশন ছিল না, কই যাবে, সহ্য করেছে।
হুম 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 হুম
কিন্তু এখন আপনি কেন সহ্য করবেন? হ্যাঁ একটা জায়গা পর্যন্ত হচ্ছে আপনি সহ্য করেন, কিন্তু তারপরের কতটুকু? এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জায়গাটাও সেরকম। দেখেন একটা মানুষের, আমি আবারও বলছি যে একটু আগে বললাম যে একটা মানুষের ভুল কিন্তু হতেই পারে।
হুম
হ্যাঁ আপনি একটা মানুষকে, আপনার ওয়াইফ আছে, আপনার হাজবেন্ড আছে, কোনো কারণে আপনার মন তো হয়তো বা আপনি কোনো কারণে ডেভিয়েট হয়ে গেলেন, কিন্তু এই জিনিসটাকে আপনি কিভাবে ট্রিটমেন্ট দিচ্ছেন সেই জায়গায় বাংলাদেশে দেখা যাচ্ছে হচ্ছে আপনার যে এক্সিস্টিং ওয়াইফ আছে তার সাথে আপনি উল্টা দুর্ব্যবহার করছেন, বা আপনার এক্সিস্টিং যে হাজবেন্ড আছে তার সাথে আপনি দুর্ব্যবহার করছেন, কিন্তু দোষটা হচ্ছে আপনার, কিসের জন্য?
হুম হুম
এবং অবভিয়াসলি আপনার আগে একটা ছিল যে দূরে গেলে out of mind out of sight, এখন তো সম্ভবই না। Out of mind out of sight is আপনার হাতের মুঠোয়, ফাইন।
হুম হুম
সো এটা চাইলেও তো আপনার দূরে। সো সম্পর্কগুলো যদি টিকিয়ে রাখতে হয় আপনার ওই এফোর্টগুলো আরও বেশি আসতে হবে। আমাদের তো এখন divorce rate Bangladesh is one of the highest, 86% মনে হয় ছিল, এবং বাংলাদেশে কিন্তু মেয়েরাই বেশি ডিভোর্স দিচ্ছে ছেলেদের থেকে। আপনি যদি তালাক করাতেও যান, এই কাজীরা বলে যে, এবং মহিলারা না হলে আবার ভয়ও পায় যে না হলে যদি মামলা টামলা হলে যায়।
হুম হুম
সো অ্যাজ আ হোলই হচ্ছে সব কিছু ডিজিটালাইজেশন অনেক বেশি হ্যাম্পার করেছে, যেটার জন্য আমাদের হাই টাইম আমাদের রিয়েলাইজ করা উচিত যে কেমন আমাদের সব কিছুর সাথে তো আমাদের একটা পরিবার, একটা সমাজ, একটা গোষ্ঠী সব কিছু মিলিয়েই হতে একসাথে হয়। হ্যাঁ, এক জায়গায় মিল না হতে পারে, তাহলে সমাধান করে ফেলো, কিন্তু তাই বলে যে একটা সম্পর্ক করতে গিয়ে আরেকটা সম্পর্কে অসম্ভবভাবে নষ্ট করা, এই জিনিসটা তো ঠিক না।
জি, ব্যারিস্টার সজীব, আমরা সার্বিক বিষয়ের মধ্যে যে একটা বিষয় সেটি হচ্ছে যে আসলে এখন আমাদের একান্নভূত যে পরিবার, সে পরিবার কিন্তু একেবারেই নাই। যে পরিবারে একান্নভূত রয়েছে সেখানে কিন্তু সংসারে ঝামেলা, শাশুড়ি, ননদ, বউ, এই ঝামেলা কিন্তু লেগেই থাকে। আবার যে একক পরিবার যেটি আমরা এখন তৈরি হচ্ছে সেখানেও কিন্তু যদি কর্মজীবী নারী থাকে, কর্মজীবী স্বামী থাকে, তার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে বাসায় এসে কে রান্না করবে, কে বাচ্চাদের দেখবে, কে তাদের স্কুলে নেবে, এটি কিন্তু আমাদের এখন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। আবার দেখা যাচ্ছে যে দুজনেই কিন্তু হয়তো বা শেয়ারিং করে তারা কেউ স্কুলে ড্রপ করছে, আবার কেউ স্কুল থেকে নিয়ে আসছে, কিন্তু তারপরেও কিন্তু দুজনের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি হচ্ছে, যেহেতু দুজনেই কিন্তু আর্থিকভাবে নিজে সক্ষম।
সচ্ছল।
এই জায়গাটাকে কিভাবে কম্প্রোমাইজ করা যায়, যেটা আমরা মনে করতে পারি যে না, স্বামীও যদি উপার্জন করে, স্ত্রী উপার্জন করে, দুজনকেই কিন্তু পরিবারের প্রতি সমভাবে খেয়াল রাখতে হবে।
দেখেন, এখানে আপনি যে প্রশ্নটা করলেন, এই সমাধানটা সরকারের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে আসতে হবে। কিভাবে আসতে হবে? এই যে এতগুলি অ্যাডভার্সারিয়াল ল, বাচ্চা নিয়ে প্রবলেম হলে কাস্টাডি, আমাদের দেখবেন যে পারিবারিক আইনে আপনার ভিজিটেশন চাওয়ার জন্য আলাদা কোনো ধারা নেই। আপনাকে যদি বাচ্চার সাথে যদি যে কোনো কারণে হাজব্যান্ড ওয়াইফের একটা বিরোধ হয়, সেই বাচ্চাকে দেখতে গেলে আপনাকে ফুল কাস্টাডি মামলা করতে হবে, গার্ডিয়ানশিপ মামলা করতে হচ্ছে, আপনাকে একটা মামলা করতে হচ্ছে। আপনাকে আবার এই যে যৌতুক আইন, নারী শিশু নির্যাতন দমন আইন, আবার দেখেন সালিসি পরিষদের কাছে 61 সালের আইন দিয়ে আপনার পলিগামি, মেনটেন্যান্স এবং ডিভোর্সের ব্যাপারটা সালিসি পরিষদের কাছে দিয়েছে, কিন্তু তাদেরকে কোনো ক্ষমতায়ন করা হয়নি। আবার এই যে পারিবারিক সহিংসতা নিরোধ আইন, প্রত্যেকটা ল অ্যাডভার্সারিয়াল, এখানে শাস্তির কথা বলা হচ্ছে কিন্তু মীমাংসার কথা কিন্তু কোনো আইনে বলা হচ্ছে না। আপনি জার্মানিতে দেখবেন, আপনি কানাডাতে দেখবেন, আপনি ইউকেতে দেখবেন, আপনি ইউএসএতে দেখবেন, এখানে ফ্যামিলি কোর্টে গেলে ফ্যামিলি কোর্টেই পুরো যত রকম ডোমেস্টিক অ্যাবিউজ কিংবা হাজব্যান্ড ওয়াইফের যত বিরোধ, শিশু সন্তান নিয়ে বিরোধ, এগুলো কিন্তু একটা জায়গায় একটা আমব্রেলার নিচে সলভ হচ্ছে। এবং সেখানে মধ্যস্থতা কিংবা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন, যে বিকল্প বিরোধ নিষ্পত্তি, কারণ আপনি যখন অ্যাডভার্সারিয়াল, আমাদের দেশের সিস্টেমে আপনাকে আগে মামলা দায়ের করতে হচ্ছে, এই আইনেও যেটা আছে আদার সাইডের কাছে নোটিশ যাচ্ছে, তারপরে দুইজন এসে ম্যাজিস্ট্রেটের সামনে। এখন আমি যখন আমার ওয়াইফের নামে অভিযোগ করব, সেও আমার বিরুদ্ধে অভিযোগ করবে, কিন্তু সেখানে রাষ্ট্র যদি আইনটাকে এভাবে ফ্রেম করতো যে না, আপনাকে আগে মিডিয়েশন করতে হবে, আগে জজ সাহেবকে কিংবা রাষ্ট্র কর্তৃক অ্যাপয়েন্টেড কোনো মিডিয়েটরকে হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে বসতে হবে, বলতে হবে নো, বসতে হবে, আপনারা বসে আপনাদের কি সমস্যা আপনারা বলেন, রিচ আ কম্প্রোমাইজ। এই যে কম্প্রোমাইজ মেন্টালিটি, এটা আমাদের আইনে নাই। এই কম্প্রোমাইজ মেন্টালিটি যখন আপনি বাদ দিয়ে দিবেন একটা ইকুয়েশন থেকে, তখন তো আপনারা যুদ্ধ করছেন, হাজব্যান্ড ওয়াইফকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে, পুরুষ নারীকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে, নারী পুরুষের শত্রু, পুরুষ নারীর শত্রু। আমাদের ফেসবুক খুললে আমি অবাক হয়ে যাই, এত কটূক্তি, এত নেগেটিভ কথাবার্তা, এত নেগেটিভিটি নারী পুরুষের প্রতি, পুরুষ নারীর প্রতি। কিন্তু নারী পুরুষ তো একে অপর ছাড়া সম্ভব না। পৃথিবীর যদি পৃথিবী চালাতে হয়, যদি দুনিয়া যেভাবে চলছে, যেভাবে ডিজাইন করা, বিধাতা যেভাবে আমাদেরকে বানিয়েছেন, নারী পুরুষের জন্য, পুরুষ নারীর জন্য অপরিহার্য। এই জিনিসটা আমাদের গভর্নমেন্টকে রিয়েলাইজ করতে হবে। ওনারা যেটা করে, হুট করে মনে হলো একটা ল বানিয়ে দিল। এই যে আইনটা, এই আইনের শুরুটা পড়লে আপনার মনে হবে এত সুন্দর একটা স্কোপ, এত সুন্দর একটা স্কোপ, যেভাবে সুন্দর করে ডেফিনেশনগুলো দেওয়া হয়েছে, আইনের লাস্ট পার্টে আপনি গেলে মনে হবে যে তড়িঘড়ি করে আইনটা শেষ করে দেওয়া হয়েছে,
শুরুটা ভালো ছিল, কিন্তু ওইটা কিভাবে অ্যাকোমোডেট করবে এটা না, এক্সিকিউশন লেভেলটা নাই।
এক্সিকিউশন নাই। আপনি বললেন যৌন নিপীড়ন, ফাইন। আপনি বললেন মানসিক নির্যাতন, ফাইন। আপনি বললেন ক্ষতিপূরণ, ফাইন। আপনি একটারও কোনো গাইডলাইন দিলেন না। আপনি ক্ষতিপূরণ কিভাবে দিবে? একটা ম্যাজিস্ট্রেট, আপনি পারিবারিক সহিংসতার জন্য কাকে অ্যাপয়েন্ট করলেন? সেই কোর্টকে, যেই কোর্ট মার্ডারারদেরকে হ্যান্ডেল করে, যেই কোর্টে যারা চুরির অ্যালিগেশন, আমি বলবো না যে কেউ দোষী, কিন্তু ওই কোর্টে তো সবাই যাচ্ছে, এই বিষয়গুলো ওই কোর্টে হ্যান্ডেল করা হচ্ছে, রেপ কেস হ্যান্ডেল করা হচ্ছে, যেখানে একটা রেপ মামলা শুনানি করা হচ্ছে, যেখানে একটা গলাকাটা মামলা শুনানি করা হচ্ছে, I am sorry to use that word, সেইখানে আপনি আপনার সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আপনার পারিবারিক সমস্যার কথা কিভাবে বলবেন? হাজার হাজার মানুষ সেখানে, লিফটে ওঠা যায় না। পারিবারিক আদালত যেটা একটা সামাজিক বিষয়, স্বামী স্ত্রী বিরোধ কিংবা ডোমেস্টিক অ্যাবিউজ, পারিবারিক সহিংসতা, এটা নিভৃতে হবে, এটা আড়ালে হবে, এটা প্রাইভেসি দিতে হবে, তাহলে এটা সলিউশন হবে। আমরা তো দেখেছি অনেক সময় আমাদের চেম্বারে যখন আমরা হাজব্যান্ড ওয়াইফকে ডাকি, সলিউশন হয়ে যায়।
হুম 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 হুম
আপাকে নিয়েও আমরা বসেছি, আপা আমাকে নিয়ে বসেছে অনেক মামলায়। I have been lucky enough to work with Sabrina আপা, এবং আমরা দেখেছি যে যখন ওদেরকে একটা খাস কামরায়, আমরা একটা ক্লোজড রুমে যখন আমরা বসিয়ে দরজা আটকে দিচ্ছি বাইরে থেকে, যেন আপনারা কথা বলে সলভ করেন, আপনাদের একটা বাচ্চা আছে, you guys cannot separate, you guys cannot go against each other, তারা কিন্তু সলিউশন করছে।
নিশ্চয়ই আমি তো খুব ভালো দেখতে পেলাম যে আসলে যদি এরকম পারিবারিক আদালতের পরিবর্তে যদি এরকম পারিবারিক লয়ার থাকে, যে দুই পক্ষ মিলেই আসলে যদি একটা সমস্যার সমাধান করা যায়। আবার আসলে এই যে ব্যাধিটা যেটি আমি বললাম, সেটি আমি প্রথম দিকে কিন্তু বলেছিলাম আমাদের যৌতুক প্রথা, আমাদের শিক্ষার কিছু অসুবিধা রয়েছে। বিশেষ করে এখন আমাদের নারীরা স্বাবলম্বী হয়েছে, স্বাবলম্বী হতে দোষের কিছু নেই, কারণ সে কতদিন যখন সে স্বাবলম্বী থাকবে না, কতদিন আর স্বামীর মায়ের খাবে, কতদিন দিয়ে শাশুড়ির অত্যাচার সহ্য করবে? সে যখন স্বাবলম্বী হয়েছে, এখন সে নিশ্চয়ই তার সে বিচারের জন্য, সে নিষ্পত্তির জন্য সে আদালতে যাচ্ছে। কিন্তু এই যে যখন কোনো কারণের জন্য একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে মিথ্যা অসত্য মামলা করে, যখন সে এই 2, 3, 4, 5 মাস জেল খেটে বের হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত যখন প্রমাণিত হয় যে আসলে সেই পুরুষটি বা সেই স্বামীটি নির্দোষ, তো সেই ক্ষেত্রে কি শাস্তির বিধান আছে?
আমাদের যদি নারী ও শিশু নির্যাতন বলেন, এটা হচ্ছে আপনার যদি ভুয়া মামলা করেন তাহলে কিন্তু আপনি পরে পাল্টা মামলা করতে পারেন, এবং তারপরে কিন্তু আপনার এগেনস্টে মানে যদি প্রমাণিত হয় যে আপনি ফেক মামলা করেছেন, সেটার ব্যাপারে কিন্তু আইনেই লেখা আছে।
হুম হুম হুম
সো এই একটা স্কোপ আছে। কিন্তু আপনি যেটা বলছিলেন যে অত দূর পর্যন্ত কিন্তু মামলা গড়ায় না, এটা হচ্ছে সিম্পল এজ that.
হুম হুম
ওই মীমাংসা হয়ে যায় বা থ্রেট দেয় বা হচ্ছে কোনো ঝামেলার কারণে অনেক দূর পর্যন্ত গিয়ে মামলা আসলে স্টাক হয়ে যায়, আর দিনকে দিন ডেট পড়ে, এই ডেট তারপরে এই ডেট, এই ডেট পড়তে পড়তে কেউ আসলে কোর্টে আসলে যেয়ে সারে না। যে জন্য কনভিকশন রেট কিন্তু মাত্র অনেক বছর ধরেই 2%।
হুম হুম হুম
কারণ হচ্ছেই মানে প্রমাণ করা ডিফিকাল্ট, এতদিন হয়ে যায় ইনভেস্টিগেশন, একটা বলে একটা হয়, কিছু কিছু ক্ষেত্রে সত্যি, কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা, সবকিছু মিলিয়ে যখন জিনিসগুলো আসলে সামনে আসে তখন আসলে টাইমটা অনেক বেশি দূরে চলে যায়। যদিও আমাদের সবগুলো আইনে কিন্তু মোটামুটি একটা টাইম ফ্রেম কিন্তু বেঁধে দেওয়া আছে যে অমুক দিনের মধ্যে, এই কয়দিনের মধ্যে কিন্তু আপনাদের মামলা নিষ্পত্তি করতে হবে, কিন্তু সবাই ওই টাইম বাড়িয়ে যায়। এই বাড়তে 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 এক পর্যায়ে আসলে জিনিসগুলো আসলে নষ্ট হয়ে যায়, এভিডেন্সও নষ্ট হয়ে যায়, সবাই আসলে সবকিছু ভুলেও তো যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভুলেও যায়।
সম্পর্ক নষ্ট হয়ে যায়, সম্পর্ক থাকে না।
আর
আর কস্ট অফ লিটিগেশন যেটা আপা, এই যে মিথ্যা মামলা করলো, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে, আমি তো অলরেডি 3 বছর এই মামলা ফাইট করে নিজেকে নির্দোষ প্রমাণিত করলাম,
হুম হুম
হ্যাঁ,
তখন আসলে আর লিটিগেন্টদের এনার্জি থাকে না। যেমন যৌতুক নিরোধ আইনেও কিন্তু আপনার মিথ্যা মামলার জন্য 7 ধারায় আপনার শাস্তির ব্যবস্থা করা আছে, এবং আমাদের সিআরপিসিতে মিথ্যা মামলা করার শাস্তির ব্যবস্থা করা আছে। কিন্তু আপনি যদি বাস্তবিক নজির দেখেন, নজিরে কিন্তু আপনি এরকম শাস্তি দেখবেন না। কেন দেখবেন না? কারণ এই যে কস্ট অফ লিটিগেশন এবং রাষ্ট্রের যে আপনার মানে কি বলবো দূরদর্শিতা কিংবা বলেন যে কোঅপারেশন করার যে তাদের যে ইচ্ছা, এটার অভাব। কারণ মিথ্যা মামলা হয়েছে, এটা রাষ্ট্র দেখবে, এটা আমাকে আবার যে কেন আরেকটা লিটিগেশন আমাকে কন্টিনিউ করতে হবে, কেউ আর চায় না।
হুম হুম
আবার টু অ্যাড টু that, এইসব ইস্যুতে কিন্তু যখন আমরা জেরা বা হচ্ছে সাক্ষী বা যেই কথাগুলো হয় বা বাচ্চা নিয়ে আসে যখন, জিনিসগুলো এত মানে ক্লায়েন্টরা বা হচ্ছে যারা প্রার্থী, যারা লিটিগেন্ট, তারা কিন্তু একটা জিনিসকে এত বলে গল্প।
লিটিগেন্ট
কারণ আমি আপনার কাছে যখন যাব আমি চাইবো আমার সব দুঃখের গল্প আপনার জানতে হবে। এই দুঃখের গল্প তো আমার আসলে মূল মামলায় যাওয়ার জন্য কিন্তু আসলে দরকার নাই, কিন্তু বুঝাতে বুঝাতে একদিন আর কয়টা মামলা শোনা হয় বা কতবার শোনা যায়।
হুম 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 মানে ল পয়েন্ট আর ফ্যাক্ট কিন্তু দুটো দু জিনিস।
হ্যাঁ, ঘটনা কিন্তু মোটামুটি সবার কিন্তু কাছাকাছিই থাকে এবং তাদেরকে ওই পর্যন্ত আনতেই কিন্তু কয়েক ঘন্টা লেগে যায়।
মানে তিনি হুম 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 হুম
সো এই জিনিসগুলোকে ধৈর্য নিয়ে সবগুলো কাজ করা সেটা কিন্তু আসলে ডিফিকাল্ট হয়ে যায়।
মানে সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশে এখন ডিভোর্সের পরিমাণটা বাড়ছে এবং যেটি আমাদের জন্য একটু হতাশার। তো আপনি যেহেতু এই পেশায় আছেন, এই পারিবারিক সহিংসতা বা এই ধরনের মামলা মোকদ্দমা থেকে আপনি স্বামী স্ত্রী যারা আছেন তাদের প্রতি আপনার কোনো পরামর্শ আছে কিনা, যে ছোটোখাটো টুকটাক কিছু হলেই যাতে দুজনের মধ্যে কম্প্রোমাইজ করে নেওয়া যায় কিনা, শ্বশুর শাশুড়ির সাথে গণ্ডগোল হলো স্বামীর প্রতি বিরক্ত যাতে না হলো, বা যৌতুকের জন্য কোনো কারণে স্বামী যাতে স্ত্রীকে কোনোভাবে প্রেশারাইজ না করে, এই জায়গাটাকে আমরা কিভাবে একটা মীমাংসিত জায়গায় সকলের জন্য একটা পরামর্শ দিতে পারি?
ভাই, আমি যদি বলি, the education starts from your mindset এবং আপনার ঘর থেকে।
হুম হুম হুম
আপনি যখন বড় হচ্ছেন, ধরেন আমার ছেলেকে তো আমি ইনশাল্লাহ একদিন বিয়ে দিব, তারও তো ঘরে বউ আসবে। আমি যদি আমার ছেলেকে বা আমার সন্তানকে, আমার কন্যা সন্তান হোক ছেলে সন্তান, ছোটবেলা থেকে বুঝাই যে তুমি যাকে বিয়ে করবে তারও কিন্তু একটা সম্মান আছে, তার একটা কনসেন্ট আছে, সে কি বলছে, সে কি ভাবছে, তুমি কি বলছো কি ভাবছো, এটা কি তাকে কষ্ট দিচ্ছে, don't take her for granted, she should not also take you for granted.
হুম
সব কিছুই মিলে মিশে কথা বলে সমাধান করা সম্ভব। এবং একটা জিনিস ভুল হতে পারে, সেটাও কিভাবে সমাধান করা সম্ভব, নাকি ওইটাকে বাড়িয়ে দিয়ে এই সম্পর্কটা নষ্ট করা। কারণ একটা সম্পর্ক কিন্তু শেষ হতে বেশিক্ষণ লাগে না। আপনি একটা ডিভোর্স দিলে, আজকে আমি যদি ইসলামিক ক্যাটাগরিতে ফেলি, 3 মাসের পর কিন্তু হয়ে যাবে, কিন্তু সেই সম্পর্কটা কিন্তু টিকিয়ে রাখা কিন্তু খুব ডিফিকাল্ট।
হুম হুম হুম
কারোর জন্যই কিন্তু কোনো সম্পর্ক কিন্তু খুব ইজি একটা রিলেশন, ইজি জিনিস না, কারোর জন্যই না, যে যতই হ্যাপি থাক আর যে যতই স্যাড থাকুক, কিন্তু at the end of the day সবারই কম্প্রোমাইজ করে নিতে হয়। কিন্তু কম্প্রোমাইজটা আপনি কতটা হেসে নিচ্ছেন, কতটা মনে করছেন এটা আমার ফ্যামিলির জন্য, একটা সুন্দর পরিবারের জন্য, এটা আবশ্যক। হতেই পারে একটা ঝামেলা, দুইজন মিলে বসি না, কিন্তু এটা কিন্তু এক হাতে তালি বাজে না, আপনার দুইজনকেই লাগবে। দুইজন একসাথে মিলে মিশে বসে যখন জিনিসগুলো সলভ আউট করা সম্ভব, কথা বলো, অনেক কিছু ঝামেলা হতে পারে, অনেক সমাধান, একজন আরেকজনকে নাও ভালো লাগতে পারে, let's be positive about it. আমার আপনাকে এখন ভালো লাগছে না, হতেই পারে, ফাইন, তার সাথে বসে বলো আমার তোমার সাথে সংসার করা সম্ভব না, সেটাও কিন্তু সম্ভব।
হুম হুম
কিন্তু আমাদের দেখা যায় উল্টো দোষ দিয়ে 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 জিনিসটাকে ঝামেলা করে জিনিসটা মামলা মোকদ্দমা বা আরো জিনিসপত্র ডিফিকাল্টিতে নিয়ে চলে যাওয়া যায়। সো আমার মনে হয় সব কিছুই বসে সমাধান করে বসা সম্ভব। আর এই যে মুরব্বীদের কথা যেটা বলছেন, তাদের ইনভলভমেন্ট সব কিছুর ক্ষেত্রেই ভেরি ইম্পর্টেন্ট, যে আপনি তাদেরকে জানেন।
জি,
আমরা কিন্তু প্রথমে আগে বন্ধুকে বলি, ওকে বলি, সব ফার্স্ট অফ অলই আমরা আমাদের প্যারেন্টসদেরকে বলি না, আমাদের বাবা মাকে বলি না, ক্লোজ রিলেটিভসদের বা আত্মীয় স্বজনকে বলি না। তারা কিন্তু চাইবে আমরা সুন্দরভাবে সম্পর্কটা টিকিয়ে রাখি। হ্যাঁ, ঝামেলা হতে পারে, দরকার হলে দুজন আলাদা কিছুদিন থাকি, তারপরে আবার দেখি কিভাবে জিনিসটা সমাধান করা যায়। মানে আমরা যতদূর ব্যারিস্টার সজীব তো এই ফিল্ডে অনেকদিন আছেন, আমরা অ্যাজ এ হোল অনেক বছর ধরে এই ফিল্ডে কাজ করছি, এবং সবসময় মনে হচ্ছে মানুষের ধৈর্যের অভাবটা খুব কম, মানুষের হচ্ছে কথা বলার অভাবটা খুব কম, মানুষ অন্যদিকে একবার ঢেলে গেলে আর যে পিছনে যে ব্যাক করা যায় সেই জিনিসটা আর ভাবতেই পারে না। বা অনেক সময় এরকমও আছে যে হচ্ছে অনেক কিছু মেনে নেয়, কিন্তু মেনে নেওয়ার মতন একটা পরিবেশও থাকে না। তো এই জিনিসগুলো সবকিছু আসলে অনেক চেক এন্ড ব্যালেন্স, সবাই মিলে একসাথে শেষ করার বিষয়।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি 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 ধন্যবাদ। জি ব্যারিস্টার জেরিন, শুনলাম আপনার কাছে। আমি একেবারে শেষে ব্যারিস্টার সজীব, আমরা আসলে এখানে অনেকগুলি কম্পোনেন্ট কাজ করে, পরিবারের বাবা মা কাজ করে, স্বামী স্ত্রী তাদের দুজনের মধ্যেও কিন্তু এক ধরনের বন্ধুত্বর ব্যাপারটা ওখানে কাজ করে। সব মিলে একটা প্যাকেজ হিসাবে যদি আমরা চিন্তা করি, আমরা যদি এই সহিংসতা মামলা মোকদ্দমা পরিহার করতে চাই, যেটি ব্যারিস্টার জেরিন বললেন যে তাহলে কিন্তু দুহাতেই বাঁচতে হবে, স্বামী স্ত্রী দুজনকে এগিয়ে আসতে হবে। আপনার বিশ্লেষণ কি, শেষ বিশ্লেষণ?
আমার বিশ্লেষণ, আমি আপার সাথে একটু দ্বিমত করব। আমার অভিজ্ঞতায় আমি কিন্তু দেখেছি যে আপনার বাবা মার ওভার ইনভলভমেন্টের কারণে, আপা যদি ওভার ইনভলভমেন্টের কথা বলেনি, বাট আমি যেটা মনে করি যে আপনি যখন আপনার সন্তানকে বিয়ে দিবেন, আপনি যখন আপনার সন্তানকে সংসার করার সুযোগ দিবেন, আপনি একটা হেলদি ডিস্টেন্স রাখবেন।
হুম হুম
আমরা এখন দেখতে পাচ্ছি যে মডার্ন সোসাইটিতে অনেকেই সন্তানকে আসলে বিদায় দিতে পারে না, তাদের সংসারে ইন্টারফেয়ার করে, মেয়ের সংসারে ইন্টারফেয়ার করে, ছেলের সংসারে ইন্টারফেয়ার করে, এবং ইন্টারফেয়ারেন্সের কারণে যেটা হয় যে এই যে জেনারেশন একটা গ্যাপ, মাঝখানে কিন্তু আপনার একটা বিশাল জেনারেশন গ্যাপ হয়ে গেছে, একটা টেকনোলজিক্যাল বুম হয়ে গেছে।
হুম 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 হুম
এখন যারা আপনার স্কুল কলেজে পড়ছে ওদের সাথে কিন্তু আমাদের মাইন্ডসেট মিলবে না, আমাদের সাথে আবার আমাদের বাবা মার মাইন্ডসেট মিলবে না। তো এই যে একটা হেলদি ডিস্ট্যান্স, এই যে একটা হেলদি ব্যালেন্স, যে সব জায়গায় যে ওভার ইনভলভমেন্ট, কারণ আমরা দেখেছি যে আমরা আদালতে যাই, আমরা অবাক হয়ে যাই, আমাদের মনে হয় যে মামলা হাজব্যান্ড ওয়াইফ চালাচ্ছে না, মামলা চালাচ্ছে বাবা মা, শ্বশুর শাশুড়ির ভিতরে মামলা, কোর্টের ভিতরে স্বামী স্ত্রী কাঁদতেছে, তারা বলছে যে আমরা সংসার করতে চাই, টেনে নিয়ে যাচ্ছে, না তুই এর সাথে কি সংসার করবি, এর সাথে কোনো সংসার হবে না।
হুম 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 হুম
এই যে একটা ওভার ইনভলভমেন্ট, আমি কে কিভাবে নিবে জানি না, তবে মনে করি যে জাতি হিসেবে আমাদের আসলে ইমোশনটা একটু কমানো দরকার। আমাদের ইমোশনটা যখন ভালোবাসি, খুব তীক্ষ্ণ ভালোবাসা, আবার যখন আমরা ঘৃণা করি কয়েনের এপিট ওপিটের মতো, মানে অতিরিক্ত ঘৃণা করি, আর দেখাই যাবে না, আর কথাই বলা যাবে না, চেহারাই দেখা যাবে না। মাঝখান থেকে ভিকটিম কে হয়? ভিকটিম হয় এই যে বাচ্চা কাচ্চা যারা থাকে, আপনার যারা শিশু, যারা আসলে নিরপরাধ, যাদের আসলে এখানে কোনো সে নাই, এবং পরিবারের অন্য সদস্যরা, তারা কিন্তু সাফার করে।
আবার ভালোভাবে কথা বললেও কিন্তু বলবে যে হচ্ছে যার সাথে সম্পর্ক নেই আবার কেন কথা বলা দরকার, তাহলে আবার আলাদা হলে কেন, সবকিছুই কিন্তু সমস্যা।
খুব সমস্যা। মানে এই যে মুখ দেখা দেখি বন্ধ করে দেওয়ার একটা কালচার, এটা বাংলাদেশে আমার মনে হয় যে একটু বন্ধ করা দরকার। এবং এই জন্য আসলে জনসাধারণের তো দোষ নাই, এখানে জনসচেতনতা সরকারকে বাড়াতে হবে, এখানে স্কুল কলেজে পারিবারিক শিক্ষা বাড়াতে হবে, পারিবারিক মূল্যবোধ বাড়াতে হবে, আমাদের পরিবারে আমাদের সন্তানদেরকে পারিবারিক শিক্ষা দিতে হবে, আপা যেটা বললো। তাহলেই আমি মনে করি যে আমরা আসলে একটা সুস্থ স্বাভাবিক ভবিষ্যতের দিকে যেতে পারবো। আদারওয়াইজ আমাদের এখন আসলে যে situation, because of misuse of technology, because of abuse of আপনার আওয়ার পজিশনস, নারীর ক্ষমতায়নকে অনেকে দোষ দেয়, কিন্তু আমি সেটাকে দোষ দিই না। আমি দেখি যে এটা শুধুমাত্র একটা পুরুষের ইনফেরিয়রিটি কমপ্লেক্স। আবার অনেক ক্ষেত্রে নারীর ভিতরে পুরুষের ব্যাপারে একটা যে ডাউট, সে কাজে যাচ্ছে কিংবা তার ব্যাপারে যে একটা সন্দেহ প্রবণতা, এই কারণে অশান্তি বাড়ছে। এ ব্যাপারে কাউন্সেলিং নিতে বাংলাদেশে মানসিক স্বাস্থ্য এবং এই যে দাম্পত্য কাউন্সেলিং, যেটা ম্যারেজ কাউন্সেলিং আমরা বলি, এই জিনিসটা প্র্যাকটিস বাড়াতে হবে।
নিশ্চয় নিশ্চয়ই। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে পারিবারিক সহিংসতা, পারিবারিক যে নিরোধ আইন, সে আইনের কথা শুনলাম। আসলে সবকিছু তো আইন দিয়ে সমাধান করা সম্ভব না, এখানে কিন্তু একটা যৌথ প্রক্রিয়া দরকার। এবং আজকে ব্যারিস্টার সজীব এবং ব্যারিস্টার সাবরিনা তারা দুজনেই যেটি বললেন সেটি হচ্ছে গিয়ে স্বামীর প্রতি স্ত্রীর মর্যাদা, স্ত্রীর প্রতি স্বামীর মর্যাদা, এবং প্যারেন্টসদেরকেও কিন্তু তাদের সন্তানদেরকে একটা দূরত্ব বজায় রেখে তাদেরকে কিন্তু নিজেদের মতো অবস্থান করে তাদেরকে সংসার পরিচালনা করার সুযোগ করে দিতে হবে। তাহলে আমরা মনে করি আমাদের যে পারিবারিক সহিংসতার যে একটা খারাপ দৃশ্য আমরা দেখছি, সেই দৃশ্য থেকে আমরা মুক্তি পাবো। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখলেন, আপনাদের সবাইকে আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণের মধ্যে দিয়ে আজকের মতো যে কথা কেউ বলেনি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।